Good morning everyone, welcome to ABOKASHE DEBJANI। আমি দেবযানী, আর তোমরা সবাই কেমন আছো? আজ অনেক দিন বাদে ডেইলি ব্লগ তোমাদের সাথে শেয়ার করলাম। নিশ্চয়ই সবাই ভালো আছো, আর আমিও মোটামুটি আছি। কিছুদিন একটু শরীরটা খারাপ ছিল, আর এখন অতটা আগের মতো প্রতিদিন আর ভিডিও দিই না। যেদিন ইচ্ছা হয় ভিডিও বানাতে সেদিনকেই ভিডিও দিই, আর যেদিন ইচ্ছা হয় না দিই না। কারণ এই 4টে বছর ধরে অনেক ভিডিও দিয়েছি, কিন্তু কিছু করার নেই, আমার ব্যাড লাক। আর প্রতিদিন আমার তো ডেলি রুটিনটা তো তোমাদের সাথে তো শেয়ার করি, তোমরা এই 4টে বছর ধরে জেনেও গেছো যে আমার ডেলি রুটিনটা কী, এই থোড় বড়ি খাড়া আর খাড়া বড়ি থোড়। তো যাই হোক, সকালে দুজনে চা খেলাম, আর এখন একটু বানিয়ে নিচ্ছি লুচি আর ছোলার ডাল। ছোলার ডাল আর লুচি আগের দিন বানিয়েছিলাম একটুখানি, মানে যেহেতু টোনাটুনির সংসার থেকেই যায়, তো মানে আটা, এটা তো আটার লুচি, যে বি আটা দিয়ে আমরা রুটি খাই, তো বি আটা দিয়েই এই পরোটাও খাই, বি আটা দিয়ে লুচিও খাই। তো আমার হাজব্যান্ডকে এখন বলেছি একদমই ময়দা আনবে না, এই আটাটা আনলে 3 রকমই কাজ হয়ে যায়, এমনকি রোলও বানানো যায়। তো যাই হোক, তো সেই মাখাটা ছিল, একটুখানি মেখে রেখেছিলাম, সেটা রয়েছে, তো সকালবেলা হয়ে যাবে। আর তার সাথে মিষ্টি রসগোল্লা, তো আমার হাজব্যান্ড আর ছোলার ডাল। তো আগের দিন খেয়েছে বেগুন ভাজা, তার সাথে ছিল। আর আমার হাজব্যান্ড বললো যে একটুখানি মিষ্টি নিয়ে আসবো, তো আমি বললাম না মিষ্টি আনতে হবে না, আমি ছোলার ডাল দিয়ে খেয়ে নেবো। আসলে ছোলার ডালটা আমার যে খুব ভালো লাগে তা না, তার থেকে আমার ঘুগনি জিনিসটা বেশি ভালো লাগে, বা বলা যায় তড়কা ভালো লাগে এইরকম। আর আমি বা আমার মা দুজনে <laughs> একটু মিষ্টি হলে না আর কিচ্ছু চাই না, মানে রুটি হলেও একটু মিষ্টি থাকলে ব্যাস আর কিচ্ছু চাই না, তরকারিও লাগবে না। তো আমাকে বলছে মা আর মেয়ে তোমরা তো দুজনে <laughs> তো সমান, তোমাদের তো একটুখানি মিষ্টি হলেই তো আর কিচ্ছু লাগে না, তা কী করবো একটু রসগোল্লা নিয়ে আসি। তা আমি বলে বারণ করেছিলাম যে আর যেতে হবে না, আনতে হবে না, বলে না আমি নিয়ে আসবো। তো আর অনেক দিন বাদেই ঘরে লুচি হয়েছে। আসলে এখন আমাদের লুচি পরোটা তো খাওয়া হয় না, বাড়িতে গেস্ট আসলে তখনই বানানো হয়, কিন্তু খেতে ভালো লাগে। আর কিন্তু এখনও যেহেতু তেলের জিনিসটা একটু অ্যাভয়েড করি, তো সেই জন্য আর ওটা আর খাওয়া হয় না। আমাদের এখন টিফিনটাও পুরো মানে ব্রেকফাস্টটাও এখন পুরো অন্যরকম এতে চলে গেছে রুটিনে। বয়সের সাথে সাথে না রুটিনটাও একদিকে চেঞ্জ করা ভালো, আর মাঝে মাঝে তো মুখের সাথে তো খাওয়া যেতে পারে সেরকম একটা ব্যাপার, কিন্তু ওই ভাজাভুজি মানে সকালবেলা মানে বেশ বিভিন্ন রকম যে ব্রেকফাস্ট সেগুলো আগে হতো, এখন হয় না। বলা যায় ওর জন্য অনেকটা ভালো আছি, মানে বয়সের সাথে সাথে যেটা বললাম যে ব্রেকফাস্ট বলো বা যে কোনো জিনিসে খাবারের একটা চেঞ্জ আনা উচিত, তো সেইটাই এখন আমাদের জীবনটাও পাল্টে গেছে, আর আগের মতো জীবন নেই। তো সেই জন্য এখন আস্তে আস্তে যতই আমরা বলি বয়স বাড়ছে না, বয়স বাড়ে না, মনের বয়স বাড়ে না, এরম বলি, বয়স তো ঠিকই বাড়ে, সেগুলো তো শরীরেই জানান দিয়ে দেয়, তাই না?
তো যাই হোক, দেখো এখন এই কয়েকটা জামা কাপড় আগের দিন কেচেছিলাম, সেগুলোকে তো এখন এই চেয়ারেই রাখা ছিল। আর যত ভাবি চেয়ারে জমাবো না, আর চেয়ারে একবার যদি জমে না তখন আর সেটা গোছাতে আর ইচ্ছা হয় না। তো এখন এইগুলো গুছিয়ে নিচ্ছি। আর বিছানাটা গোছানোই রয়েছে, গুছিয়ে সকালবেলা একবার বিছানাটা কিন্তু আমার ঝাড়া হয়ে গেছে, ঘুম থেকে উঠেই বিছানা টিছানাগুলো ঝেড়ে নিয়েছিলাম। তারপর দুজনে বসে একটু চা খেলাম। তারপর এখন এই যে আবার ভাবছি যে ঘরটা পরিষ্কার করব, জামা কাপড়গুলো একেবারে ভাঁজ টাজ করে নিই, তারপরে আবার ঘরটা পরিষ্কার করব, তাহলে আরও একবার বিছানাটা ঝেড়ে নিই। দুজনে টোনাটুনি সংসার, ঘরে এতটুকু <laughs> ধুলো ময়লা থাকে না, আর বর্ষাকালে না অতটা যেন ধুলোর ব্যাপারটা আসেও না। তো যাই হোক, আরও একবার বিছানাটাকে ঝেড়েই নিলাম। আর আজকে বাজার আসবে, তো বাজার থেকে আনা হয়েছে, তোমাদের সাথে শেয়ার করছি। চলো রান্নাঘরে তো যাব। আর এদিকে চেয়ারের মধ্যে দেখো এই যে নীল রঙের একটা ব্যাগ, এটা একটা ছোট্ট ব্যাগ কাপড়ের। এগুলো না প্যান্ট পিস যেগুলো হয় দোকানে কাটিং করে বাদ টাদ যায় যেগুলো, সেগুলো দিয়ে ওরা বানায়। তো সেগুলো মানে মানে থলি ব্যাগ। আগে কিন্তু এই এরম কাপড়ের ব্যাগই ইউজ হতো। আমি বিয়ের পরে না এখানে এসে প্রথম মানে ছোটোবেলার কথা মনে করলাম, একটা সাদা রঙের আমার একটা ব্যাগ ছিল, থলি ব্যাগ, থলি বলা যায়, আমরা তো ব্যাগ বলি এখন। তো আমার হাজব্যান্ড দেখতাম ওটা নিয়ে ইউজ করতো। আমি তখন না ছোটোবেলার কথা ভাবতাম যে এই ব্যাগগুলো কেউ কি এখনও ব্যবহার করে। তো এখন রান্নাঘরে চলে এসেছি। আর এই যে আমার গান চলছে, লতা মঙ্গেশকর আর উদিত নারায়ণের গান। আর উদিত নারায়ণের গান আমার মানে খুব ভালো লাগে, যেহেতু আমির খানের গানগুলো বেশিরভাগই উদিত নারায়ণের গলায় থাকতো, তো সেই জন্য। তো আর লতা মঙ্গেশকরও তো প্রিয়। তো যাই হোক, আজকে নাইনটিজের একটা গান, মানে অনেকগুলো গানই শুনেছি, আবার অনেক সময় গল্পও চালাই, গল্প চালিয়েও শুনি। তো আজকে মনটা ভালো লাগছিলো যে নাইনটিজের গান শুনি। তো যাই হোক, মাছ আনা হয়েছে, ধোয়াও হয়ে গেছে। দেখো এখানে ইলিশ মাছ আনা হয়েছে, আর একটা মাছ আনা হয়েছে, সেটাকে চোখ বড় মাছ না কি একটা যেন বলে আমার হাজব্যান্ড। তো মানে কিছুটা ফ্যাঁসা মাছের মতো খেতে হয়, কিন্তু মাছটা খেতে ভালো হয়, মানে ইলিশ ইলিশ মতো একটা টেস্ট হয়। কি চোখ বড় মাছ, আমি তো বললাম চোখ বড় মাছ, ওটাকে কি একটা বল, ঢেলা মাছ বলে, ঢেলা মাছ। তো দেখো ইলিশ মাছটাই রান্না করলাম আলু আর বেগুন দিয়ে। আর গাটি কচুও নিয়ে এসছে, তো ভাবলাম যে থাক পরের দিন আর একদিন গাটি কচু দিয়ে করব। তো আর এদিকেতে আর যে ঢেলা মাছটা সেটা রেখে দিয়েছি। ঢেলা মাছটাও খেতে ভালো লাগে, কিন্তু ভীষণ মানে কাঁটা, এই কাঁটার ভয়ে না আমার হাজব্যান্ডও এমনিতেই মাছ খেতে চায় না, তো তারও ইচ্ছা হচ্ছিলো ঢেলা মাছটা অনেক দিন খাইনি, নিয়ে আসবো। তো এই ঢেলা মাছটা আনা হয়েছে, আর আশা করছি পরে আর একদিন ঢেলা মাছটা রান্না করব। খুব সুস্বাদু মাছটা খেতে, যেসব মাছে কাঁটা থাকে সেই সব মাছ কিন্তু বেশ সুস্বাদুও হয়। একটা চেলা মাছ হয়, চেলা মাছটাতেও ভীষণ কাঁটা হয়, কিন্তু সেটারও স্বাদ ভালো হয়। দেখো নামানোর আগে একটু কাঁচা সর্ষের তেল দিলাম, ইলিশ মাছে একটু কাঁচা সর্ষের তেল দিয়ে নামালে ভালো লাগে। তো এই কাজগুলো চলছে সারাদিন, আরও অনেক কাজ করেছি, সেগুলো সমস্ত এই যে গান চালিয়েছি, গান চালিয়ে শুনতে শুনতে সেগুলো কাজগুলো করছি। আর তেলের বোতলে আর একটু তেল ভরে রাখছি, আগের দিন আগে একটুখানি তেল ভরেছিলাম, আমার প্যাকে মানে ঘরে না যে প্যাকেট রাখি সেটা হয়ে গেছিলো, সেটা থেকে অনেকটা তেল পড়ে গেছিলো, তো কন্টেনারে ঢেলে রেখেছিলাম। আর এটার মধ্যে প্যাকেটটা <clears throat> তলায় কিছুটা ছিল, সেটা ঢেলে রেখেছিলাম, তো সেটা আবার রান্না হয়ে গেছে। তো এখন আজকে একটা নতুন প্যাকেট আবার কেটে নিচ্ছি। তো এই টুকটাক কাজ তো রান্নাঘরে থাকে, আর যতক্ষণ না এগুলো করে রাখি মানে হঠাৎ করে কিছু রান্না করতে গেলেও তখন মনে হয় হায় রে তেলটা ভরা হয়নি, এটা ভরা হয়নি, এরম ব্যাপারটা আসে। তো রান্না বান্না তো কমপ্লিট হয়ে গেছে। দেখো কথা বলতে বলতে বারে বারে গলা ধরে যাচ্ছে আমার, এটাই হয়। তো যাই হোক, রান্নাঘরটা এখন পরিষ্কার করে নিয়েছি, গ্যাস ওভেন আর বাসন টাসন সমস্ত পরিষ্কার হয়ে গেছে। আর সিঙ্কে একটা কড়াই আছে, সেই কড়াইটাকে মাজবো। ওই কড়াইটা না মানে অনেক দিন হয়েছে একটু পোড়া দাগ হয়ে আছে। আর আমার দেখো ওই ওভেনের এটা নষ্ট হয়ে গেছে, বার্নারটা। গত বছর তোমাদের মনে আছে কি না জানি না, আমার গ্যাস ওভেনের একটা প্রবলেম হয়েছিল, তখন আমার বোনের অপারেশন হয়েছিল। তারপর যখন ফিরেছিলাম মানে তার আগেই আমার হাজব্যান্ড ওই মানে ওভেনটাকে ঠিকঠাক করেছিল। দুটো বার্নার থেকেই ভালো করে গ্যাস মানে এটা বেরোচ্ছিল না, ফ্লেমটাও হচ্ছিল না। তো তখন এই বড় বার্নারটা একটু হালকা চির মতো ছিল, তো তখন চেঞ্জ করে নিলে হতো। তো যে সারাই করতে এসেছিলো সে বলেছিল যে এটা এখনও অনেক দিন যাবে, চলুক, তারপরে আবার এটা চেঞ্জ করা যাবে। তো সত্যিই তাই এক বছর কি দেড় বছর প্রায় হতে যায় ওই বার্নারটা কাজে লাগিয়েছি। তো ওদিকে গান চলছে আর আমিও তার সাথে গুনগুন করে <laughs> গান গাইছি। আসলে ট্যাঙ্কে জল ভরা হচ্ছে, তো আমার হাজব্যান্ড বললো যে রান্নাঘর থেকে কী কী বোতল খালি আছে নিয়ে আসো। তো এই বোতলটার তলাতে অল্প একটু জল ছিল, একটুখানি গাছে দিয়ে দিলাম। আর বৃষ্টি হয়নি কিন্তু, আমার হাজব্যান্ড এই কলতলাটা এই চাতালটার এদিকটা একটু জল ঢেলে দিয়েছিল। আজকে কোনো বৃষ্টির সিন ছিল না, সুন্দর আকাশ, ঝলমলে পুজোর আকাশ যেটা বলে সেটাই ছিল। তো দেখো আকাশ পুরো নীল আকাশ একদম। আর এই যে সাদা টগরগুলো, ডবল টগরগুলো ফুটেছে, তাই তোমাদের সাথে একটুখানি শেয়ার করলাম। তো কি বলছি, কথার খেই হারিয়ে ফেলছি। তো যাই হোক, তো ওই কড়াই একটা না রয়েছে, ওটা মাজবো। একটা কি তিনখানা কড়াই আমার জমে আছে বুঝলে তো, কি আর বলবো, গায়ে জোর পাই না, পরে মাজছি। আর আসলে বৃষ্টি হচ্ছে বলে না ওই কড়াইগুলো আমার মাজা হচ্ছে না। কলতলাতে নিয়ে এসে বসে চেপে চেপে না কড়াই মাজলে ঠিক মাজা হয় না। আর এই কলতলাটা পুরো এখন শ্যাওলা পড়ে গেছে, তো সেটাই তোমাদের সাথে শেয়ার করছি। তো আমার হাজব্যান্ডকে বলছি এক্ষুনি শ্যাওলাটা তুলবো না, মানে ব্লিচিংটা দেবো না, এরকমই ভাবছি, আবার ভাবছি না দিয়ে দেবো। তো কারণ এই তো বর্ষা আস্তে আস্তে চলে যাবে, তারপরে ব্লিচিংটা দিলে একদম মানে পরিষ্কার হয়ে যাবে। আর কলতলাতে না আমাদের ওঠা হয় না অতটা, তো ওই জন্য ওটাই বলছি যে ওঠা যদি হতো তাহলে মানে হাঁটাচলা করলে পা স্লিপ করার একটা ভয় থাকে না। দেখি 2-3 দিনের মধ্যেই ভাবছি একটু ব্লিচিং আমি দিয়েই দেবো।
এখন নিয়ে বসেছি আপেল, এটা খেয়ে এখন এই কড়াইটা মাজবো। কড়াইটার কী অবস্থা দেখো, রোজ ভাবছি মাজবো মাজবো মাজবো, মাজতে পারছি না। আজকে এখন নিয়ে বসবো। আজকে রোদের তাপ নেই, দেখো বাইরে একদম মেঘলা মেঘলা করে আছে। কলতলায় বসে, কলতলায় কি বসবো, মশারও উপদ্রব। এই কড়াইটাকে এখন আজকে ঘষে মেজে ভালো করে সুন্দর করে মাজবো। বড় স্কচ বাইটটা নিয়েছি, লাল স্কচ ব্রাইট একটা আছে কিন্তু সেটা কোথায় যে রেখেছি খুঁজে পাচ্ছি না। এটা দিয়ে মাজতে সুবিধা হবে। দেখো আপেলটা আবার কোথায় রাখলাম, হাতটা ধুই, আপেলটাও ধুই, ধুয়ে খাবো।
তো দেখো কড়াই দুটো মাজা হয়ে গেছে, মানে একটা কড়াই ওপরের যে কড়াইটা এটা মাজতে বসেছিলাম, তারপর ভাবলাম আরও একটা আছে ওটাও মেজে নিই। আরও 3 নম্বরটাও মাজছিলাম, তারপরে আর মাজা হলো না, কারণ আমার হাজব্যান্ডের স্নান হয়ে গেছে, তার তো স্নান মাথায় জল পড়লেই তার খিদে পেয়ে যায়, তো তাই জন্য ওটা পরের দিন মাজবো। আর সন্ধ্যাবেলা দেখো চা আর সিঙ্গারা নিয়ে দুজনে বসেছি।